জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টের ফাইনালে রোমাঞ্চকর এক লড়াইয়ে বগুড়া সদর উপজেলাকে টাইব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ধুনট উপজেলা। মেগা ফাইনাল ছিল একদম ফাইনালের মতোই। বল দখল, পাস বিনিময় কিংবা কাউন্টার অ্যাটাক সব ক্ষেত্রেই ছিল সমানে সমান লড়াই। তবে মাঠে আলাদা করে নজর কেড়েছেন কঙ্গো থেকে উড়িয়ে আনা বিদেশি খেলোয়াড় ব্যাবো। একাধিক গোল্ডেন চান্স পেলেও ভাগ্য সহায় হয়নি, একটিও গোলের দেখা পায়নি তিনি। নির্ধারিত সময় শেষে স্কোর লাইন ছিল 0-0। আলো স্বল্পতা ও অতিরিক্ত দর্শকের চাপের কারণে ম্যাচটি গড়ায় সরাসরি টাইব্রেকারে। সেখানে 5-4 ব্যবধানে শেষ হাসি হেসেছে ধুনটের ছেলেরা।
আমরা ফাইনাল জয়ী হয়েছি, চ্যাম্পিয়ন হয়েছি। এই বিজয়, এই জয় ধুনটবাসীর, আমি ধুনটবাসীকে এই বিজয়টি উৎসর্গ করছি।
যার অশেষ রহমতে ম্যাচটা জিতেছি আর কি, তার অশেষ মেহরবানি ছিল, তার অশেষ দয়া। আর অবশ্যই সাপোর্ট দেবো ধুনট সাপোর্টারদের, যারা যথেষ্ট সাপোর্ট দিয়েছে আমাদের।
এটা ধুনটের মানে সারা বছরের এটা চিন্তা ছিল যে একদিন আমরা চ্যাম্পিয়ন হবো, ইনশাল্লাহ হওয়ার পরে অনেক খুশি, অনেক খুশি লাগতেছে আমাদের।
ফাইনাল জিতেছে ধুনট, কিন্তু জয় যেন পুরো বগুড়ারও। কারণ আয়োজন, দর্শক উপস্থিতি আর প্রাইজ মানি সব দিক থেকেই এবারের আসর ছাড়িয়ে গেছে আগের সব আয়োজনকে। মেগা ফাইনাল শেষে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক হোসনা আফরোজা, পুলিশ সুপার জেদান আল মুসা, জেলা ক্রীড়া অফিসার সহ রাজশাহী ও বগুড়ার football সংগঠকেরা। ধুনটের হাতে ট্রফি, football এর জয়, তরুণদের উচ্ছ্বাস আর বগুড়ার মাঠে নতুন এক ইতিহাসের সূচনা। News desk, Bogura live.